पता नहीं कहाँ पे है कौन। E2A1।
একের পর এক ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেস। উত্তরপ্রদেশের গোন্ডায় এই ট্রেন দুর্ঘটনা এবং চণ্ডীগড় থেকে ডিব্রুগড়মুখী ট্রেনে দুর্ঘটনা ঘটে এবং ডিব্রুগড় এক্সপ্রেসের 5 থেকে 6টি কামরা লাইনচ্যুত হয়েছে বলে জানা যাচ্ছে এবং এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছেছে এবং উদ্ধার কার্য শুরু হয়েছে। তার আগে স্থানীয়রা উদ্ধার কার্যে হাত লাগিয়েছিল এবং যে খবর পাওয়া যাচ্ছে তাতে তারা সুরক্ষিত রয়েছেন। যে ছবি দেখা যাচ্ছে তাতে তারা কিন্তু নিজেদের মতো করে যাত্রীরা বেরিয়ে আসার চেষ্টা করছেন এবং এই ডিব্রুগড় এক্সপ্রেস লাইনচ্যুত হওয়ার ঘটনায় স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে, কিন্তু সিপিআরওর তরফ থেকে কি জানানো হচ্ছে, পঙ্কজ সিং তিনি কি বলেছেন শোনাবো।
ये 14:37 की घटना है। जो प्राइमरी इंफॉर्मेशन हम लोगों को मिली है उसके हिसाब से 4 से 5 कोच ड्रेल हुए हैं जो पटरी से उतरे हैं और राहत बचाव की जो टीमें हैं वो रेलवे की वो साइड पे पहुंच गए हैं, मेडिकल वैन साइड पे पहुंच गई है, जो हमारे डॉक्टर्स हैं वो साइड पे पहुंच गए हैं। हमारी पहली प्रायोरिटी है कि जल्द से जल्द जो है वहाँ राहत के बचाव का कार्य पूरा किया जाए।
আরো বিস্তারিত মৈত্রেয়ী আমাদের জানাবে। মৈত্রেয়ী, কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে? 5 থেকে 6টা কামরা লাইনচ্যুত, মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে কতজনের, কিছু জানতে পারছো বা আহতই কতজন?
দেখো, এখনো পর্যন্ত রেল মন্ত্রকের তরফ থেকে মৃত এবং আহতদের কোনো সরকারিভাবে কোনো সংখ্যা জানানো হয়নি, কিন্তু যে ছবি আমাদের সামনে উঠে আসছে তাতে কিন্তু আশঙ্কা করা হচ্ছে যে অনেকেই আহত হতে পারেন। এবং ইতিমধ্যেই আমরা যেটা শোনা যাচ্ছে যে এখানে নিহতের ঘটনাও ঘটে থাকতে পারে এই দুর্ঘটনা, এবং সেই সংখ্যাটা আপাতত 2 শোনা যাচ্ছে, যদিও রেলের তরফ থেকে সরকারিভাবে কোনো মৃত এবং আহতর সংখ্যা জানানো হয়নি।
এবং পুলিশের তরফ থেকে, স্থানীয় উত্তরপ্রদেশ পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে দুজনের মৃত্যু হয়েছে এই দুর্ঘটনায়। ইতিমধ্যে যোগী আদিত্যনাথ তিনি গোটা ঘটনার পরিস্থিতি পর্যালোচনা করেছেন। স্থানীয় প্রশাসনকে সেখানে মুভ করানো হয়েছে। আজকে বেলা 2:37 নাগাদ এই ডাউন ডিব্রুগড় এক্সপ্রেস, যেটা চণ্ডীগড় থেকে ছেড়ে ডিব্রুগড়ের পথে যাচ্ছিল, সেখানে যাওয়ার পথে উত্তরপ্রদেশের গোন্ডায় এই দুর্ঘটনাটি ঘটে এবং সেখানেই লাইনচ্যুত হয়ে যায়। রেলের তরফ থেকে এখনো পর্যন্ত জানানো হয়েছে 6টি কামরা লাইনচ্যুত হয়েছে এবং সেখানে ইতিমধ্যে উদ্ধারকারী দল পৌঁছেছে এবং তার সঙ্গে সঙ্গেই মেডিকেল টিমও কিন্তু পৌঁছেছে। ফলে যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। তবে আহতদের সংখ্যা কমপক্ষেও কিন্তু 20-30-এর কম নয় বলেই এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসন সূত্রে আমরা জানতে পারছি। যদিও রেলের তরফ থেকে এখনো হতাহতের সংখ্যা কোনো সুনির্দিষ্টভাবে জানানো হয়নি। সোনিয়া,
মৈত্রেয়ী, ঠিক কখন এই দুর্ঘটনা ঘটে?
আমি যেমনটা বললাম যে 2:37 নাগাদ যখন চণ্ডীগড় থেকে 2:37 নাগাদ 15904 ডাউন চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস সেটি ডিব্রুগড়ের পথে যাচ্ছিল, সেই সময় উত্তরপ্রদেশের গোন্ডার কাছে, এটি লখনৌ ডিভিশনের আন্ডারে পড়ে এবং সেই গোন্ডার কাছে এই দুর্ঘটনাটি ঘটে এবং তখনই একের পর এক কামরা লাইনচ্যুত হয়ে যায়। কি কারণে লাইনচ্যুত হয় কামরাগুলি সে বিষয়ে কিন্তু এখনো কোনো পরিষ্কার তথ্য পাওয়া যায়নি। তারপরে প্রথমে স্থানীয়রা ছুটে আসেন, স্থানীয় প্রশাসনের কাছে খবর যায়, স্থানীয় রেল প্রশাসনের যারা রয়েছেন তাদের কাছে, রেলের আধিকারিকদের কাছে খবর পাঠানো হয় এবং তারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি, রেলের শীর্ষ কর্তারা তারা দুর্ঘটনাস্থলে গিয়ে পৌঁছচ্ছেন, উদ্ধার কার্য শুরু হয়েছে এবং আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া শুরু হয়েছে।
বেশ মৈত্রেয়ী, একেবারে 2:37 নাগাদ এই দুর্ঘটনা ঘটে বলে জানা যাচ্ছে এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি গোটা বিষয়টার উপরেই নজর রাখছেন এবং আবারও একটা ট্রেন দুর্ঘটনা আপনাদের জানিয়ে রাখি, ডিব্রুগড় এক্সপ্রেসের এই ট্রেন দুর্ঘটনায় 5 থেকে 6টা কামরা লাইনচ্যুত হয়েছে। কেন এই দুর্ঘটনা ঘটলো, গাফিলতি কোথায়, সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, কিন্তু সরকারিভাবে এখনো কিছু জানানো হয়নি কতজন আহত বা কতজনের মৃত্যু হয়েছে। কিন্তু এই উত্তরপ্রদেশের গোন্ডায় ট্রেন দুর্ঘটনায় স্বাভাবিকভাবে আবারও অনেকগুলো প্রশ্ন উঠতে শুরু করলো। এই এক্সপ্রেসের, ডিব্রুগড় এক্সপ্রেসের 5 থেকে 6টা কামরা লাইনচ্যুত, ইতিমধ্যে উদ্ধারকারী দল পৌঁছেছে, কিন্তু যেমনটাই জানা যাচ্ছে 2:37 নাগাদ এই দুর্ঘটনা ঘটে এবং একেবারে 5 থেকে 6টা কামরা লাইনচ্যুত। এবং যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি তাতে যেভাবে এক একটা কামরা এদিক ওদিক ছিটকে গিয়েছে, লাইনচ্যুত হয়েছে, তাতে স্বাভাবিকভাবেই কিন্তু অনেকেই আহত হতে পারেন এমনটা আশঙ্কা করা হচ্ছে। এবং যাত্রীরা নিজেরাই যারা সুরক্ষিত রয়েছেন তারা চেষ্টা করেছেন নিজেদের মতো করে কামরা থেকে বেরিয়ে আসার, এবং এই সেই ছবিটাই আপনারা দেখছেন। খুব স্বাভাবিকভাবেই চোখে মুখে আতঙ্কের ছাপ, ভয়াবহ অবস্থা। কিন্তু যারা আটকে রয়েছেন, কতজন আটকে থাকতে পারেন উদ্ধারকারী দল তা স্পষ্ট করবে। কতজনের মৃত্যু হয়েছে সেটাও কিন্তু উদ্ধারকারী দলের তরফ থেকে জানা যাবে এবং তারপর সরকারিভাবে যে ঘোষণা করা হবে। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, কিন্তু সরকারিভাবে এখনো কিছু জানানো হয়নি। 2:37 নাগাদ এই ঘটনা ঘটে এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর তরফ থেকে পুরো বিষয়টাই নজরদারি রাখা হচ্ছে, নজরে রাখা হচ্ছে। আবিরের কাছ থেকে আরো বিস্তারিত জানবো। আবির, এই মুহূর্তে কি অবস্থা?
দেখো, প্রথমত হচ্ছে যে লখনৌ ডিভিশনের যারা আধিকারিকরা রয়েছেন তারা ইতিমধ্যেই গোন্ডার উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন। দুর্ঘটনার যে কারণ এখনো পর্যন্ত প্রাথমিকভাবে অনুসন্ধান করতে পারা যাচ্ছে সেটা হচ্ছে যে লাইনের কোনো ত্রুটির কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে তাদের মত। তার কারণ হচ্ছে লাইনের দুপাশে যেখানে এই বগিগুলো ছিটকে পড়ে রয়েছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে দুদিকেই প্রচুর পরিমাণে জল জমে ছিল। অর্থাৎ এক্ষেত্রে কোনো কারণে যে লাইনের নিচের যে মাটি বা স্লিপার সেগুলো কোনো কারণে সরে যায়, তার জেরে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে তাদের অনুমান। যে কোচগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে শীতাতপ নিয়ন্ত্রিত একাধিক কোচ রয়েছে এবং তারা ট্রেনের যারা যাত্রীরা ছিলেন তারা অনেকেই ট্রেনের জানলা ভেঙে কেউ বেরিয়ে আসেন এবং নিজেরাই যাত্রীরা একে অপরের বগির যাত্রীদেরকে উদ্ধার করার ক্ষেত্রে তারা ভীষণ রকম ভাবে সাহায্য করেছেন। যেহেতু দুটি স্টেশনের মাঝের এই দুর্ঘটনাটি ঘটেছে, ফলে এর সাথে সিগন্যাল বা অন্য কিছু সম্পর্ক নেই বলেই প্রাথমিকভাবে রেলকর্তারা তারা জানাচ্ছেন। ইতিমধ্যে বিভিন্ন স্টেশনগুলোতে, বিশেষ করে হচ্ছে গুয়াহাটি থেকে শুরু করে ডিব্রুগড় বিভিন্ন স্টেশনগুলোতে কন্ট্রোল রুমও রেলের তরফ থেকে খোলা হয়েছে। যে সমস্ত কোচগুলি লাইনচ্যুত হয়েছে তার মধ্যে বেশ কতগুলি কোচ রয়েছে যেগুলো এসি কোচ, যেগুলো ভীষণ রকম ভাবে ক্ষতিগ্রস্ত, ফলে সেখানে যে সমস্ত যাত্রীরা ছিলেন তাদেরই আঘাত পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে আমরা শুরু থেকে যেটা বলছি যে এই দুর্ঘটনাতে একটা কারণে ভীষণ রকম ভাবে তারা রক্ষা হচ্ছেন যাত্রীরা, তার কারণ হচ্ছে যে এসি কোচগুলো দুর্ঘটনাগ্রস্ত হয়েছে বলে দেখতে পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে সব এলএইচবি কোচ। এলএইচবি কোচ হওয়ার কারণে একের ওপরে অপর বগি উঠে যায়নি, দুধারে ছিটকে পড়েছে, তার জেরে অনেকটা হলো মানে বিপদ থেকে যাত্রীরা রক্ষা পেয়েছেন, এমনটাই রেল আধিকারিকদের বক্তব্য।
আবির, স্বাভাবিকভাবে আরো একবার এই প্রশ্নটা জানতে চাইবো। খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো উঠছে। একদিকে তো সাধারণ মানুষ বা যাত্রীরা এই মুহূর্তে ভয় পেতে শুরু করেছেন, একের পর এক এক ট্রেন দুর্ঘটনা, গাফিলতি কোথায়, কি কি কারণে এই ঘটনা, তার থেকে বড় প্রশ্ন যে যাত্রীর সুরক্ষা।
প্রথম বিষয় হচ্ছে করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনার পর যাত্রী সুরক্ষা নিয়ে একটা প্রশ্ন উঠেছে এবং এই ট্রেনেরও যদি তদন্ত ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এই ট্রেন দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে যে আন্ডার ক্যারেজের মেকানিক্যাল সমস্যা, তাহলে বলতে হবে যে এই রাজ্যের ময়নাগুড়িতে যে দুর্ঘটনাটা ঘটেছিল 2022-এ, তার যে সিআরএস এর রিপোর্ট ছিল সেখানেই ছিল যে ভারতীয় রেলের উচিত প্রত্যেক মুহূর্তে তাদের যে নিয়ম অনুযায়ী এই আন্ডার ক্যারেজগুলোকেও পরীক্ষা করা। তার কারণ আমি তোমাকে আবারও বলছি যে যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেটি দুটি স্টেশনের মধ্যবর্তী জায়গাকার দুর্ঘটনা, ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে এই দুর্ঘটনার কারণে লাইনের ত্রুটি বা আন্ডার ক্যারেজের সমস্যা এই দুটি তদন্তের ক্ষেত্রে উঠে আসতে পারে। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারতীয় রেলের যে যথাযথভাবে সংযোগ এবং সমন্বয়ের অভাব এবং বহু ক্ষেত্রে দাঁড়িয়ে তারা যে দায়িত্ব এড়াচ্ছেন সেটা স্পষ্ট হচ্ছে। এবং এটা আমাদেরও কথা নয়, সিসিআরএস এর তরফ থেকে যে রিপোর্টটি দেওয়া হয়েছে সেই রিপোর্টে এই বিষয়গুলি উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং একটি ঘটনার রেশ কাটতে না কাটতে ফের এই ধরনের ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনা স্বাভাবিকভাবে ভারতীয় রেলের যে পরিচালন ব্যবস্থা তা নিয়েও যাত্রীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন।
বেশ আবির, বেশ। লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেস, একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আপনাদের দেখাবো, যে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো। একেবারে Gonda station, train number 15904 Chandigarh Dibrugarh express, এবং সেই এক্সপ্রেস কিন্তু একেবারে গোন্ডার কাছাকাছি দুটি স্টেশনের মাঝে এইভাবে দুর্ঘটনা ঘটে এবং 5 থেকে 6টা কামরা একেবারে লাইনচ্যুত হয়ে যায় এবং এদিক ওদিক ছিটকে পড়ে। সেই ছবিটাই আপনাদের দেখাচ্ছি এবং খুব স্বাভাবিকভাবে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। কিন্তু কেন এই দুর্ঘটনা ঘটলো তা কিন্তু এখনো স্পষ্ট নয়, কোথায় গাফিলতি, কিন্তু ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটলো আপনাদের দেখাচ্ছি, কিভাবে একের পর এক বগি লাইনচ্যুত হতে শুরু করে।
बहुत आदमी है, आदमी।